আসসালামু আলাইকুম, পারভিন বক্স থেকে সবাইকে সুস্বাগতম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আল্লাহর রহমতে ভালো আছি, আপনাদের দোয়া এবং আশীর্বাদে। আজকের রান্না বাড়াই যা আছে নিয়ে আসি, কারণ আমার অনেক ভিউয়ার্স বসে থাকে আমি কি খাই রান্না করি তা দেখার জন্য। তাই আজকের রান্না বাড়াই আছে রুটি, কাঁঠালের চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের তরকারি, তারপরে সেমাই, শাক ভাজি, এখানে আছে ট্যাংরা মাছ, তারপরে দুটা চিংড়ি মাছ আর হলো শিং মাছের ভাজি। কারণ আমি একা একা খাই, এতটুকু আমার জন্য অনেক খাবার, দুই তিন বেলা মিলে সব শেষ করি। এটা হলো লতার তরকারি, এটা হলো ভাত, এটা হলো টক রান্না করেছিলাম আমের, এটা হলো ছোটো মাছের চচ্চড়ি, টাকি মাছের ভর্তা, কালকে গরুর মাংস একটু পুরোপুরি ছিল, আর ওই দিক দিয়ে শুটকির একটু পুরোপুরি ছিল। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য ইয়ে কাঁঠাল বাকিটা ফ্রিজে রাখবো, সিদ্ধ করে রেখেছি। এই হলো আজকের খাওয়া দাওয়া। সবাই দুই মাসে তিন মাসে মনিটাইজেশন পাই। আমি আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আমার ভিউয়ার্সরা আমাকে ভালোবাসে, কিন্তু মনিটাইজেশন হয় না, তারপরে আমি অনেক খুশি। আমার আজকে সাতচল্লিশ ছয়চল্লিশ হাজার ভিউয়ার্স আছে, এতে আমি অনেক খুশি। আমার এতটুকু আশা পূর্ণ হয়েছে, বাকি আমার আশা আপনারা ইনশাল্লাহ পূর্ণ করবেন। সাবস্ক্রাইবার আমার পাঁচশো হয়ে গেলে আমার অবশ্যই মনিটাইজেশন, হয়তো সময়ের ব্যাপার, দুই বছর হয়েছে, আরও এক বছর লাগতে পারে। কিন্তু যারা ফেস দেখায় এই করে, কিন্তু আপনাদের আপনারাই তো তাদেরকে মনিটাইজেশন করার টাকা ইনকাম করার সুযোগ করে দেন। আমারটা করছেন না, আমি চেহারা দেখাই না, আপনাদেরকে ফলো আপ করি না, অনেক কিছু করতে পারি না। আমি যা করি আমি নিজের থেকে করি, আমি যা করি আমি যা খাই তাই করি, আমাকে এখানে আর্টিফিশিয়াল কিছু না। হ্যাঁ, ঘরে থাকি, কিছু যদি ইনকাম করতে পারি সেজন্য আমি আমি যা খাই তাই আপনাদের মাঝে শেয়ার করি। এতে আপনাদের ভালো লাগলে তাদেরকে ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ। যাদেরকে ভালো লাগে না তাদেরকে আমি কখনোই খারাপ বলি, তাদের জন্য আমি দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক এবং নিরাপদে থাকুক। তাই আমি এগুলো নেই করি না। হ্যাঁ, আমি ধৈর্য ধরেছি, আমি ধৈর্য ধরে চলে যাব, অনেক দূর আগাবো, আপনারা পাশে থাকলে, সাথে থাকলে। আমার ভিউয়ার্স আমাকে কেউই দেখতো না, আমার এখন ছেচল্লিশ হাজার ভিউয়ার্স আমাকে দেখে, ফলো করে। আমি এর মধ্যে মনিটাইজেশন অবশ্যই পাবো। আপনারা আমাকে সাবস্ক্রাইব করলে, আমার পাশে থাকলে অবশ্যই আমার লক্ষ্যে আমি পৌঁছাবো একদিন না একদিন, হয়তো সময়ের ব্যাপার। এই জন্য আমি এখন ধৈর্য হারা হইনি, আমি যাই রান্না করি তাই আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি, যাই খাই তাই করি। এই যে আজকের রান্না করেছি, আজকে রান্না করেছি রুটি, কাঁঠালের তরকারি চিংড়ি মাছ দিয়ে, এদিক দিয়ে সেমাই, তারপর শাক ভাজি করেছি। এখানে হলো টাক এই ট্যাংরা মাছের ভাজি, শিং মাছের ভাজি আর চিংড়ি মাছের ভাজি। আর এটা আগের গরু মাংস একটু ছিল, এটা গরম করে রেখেছি। আর এটা হলো লতা দিয়ে চিংড়ি মাছ। হ্যাঁ, আমি শুটকি একটু বেশি পছন্দ করি, প্রতিদিনই শুটকি থাকে, মাছ মাংসের পাশে শুটকি ভর্তা এগুলো বেশি থাকে। ভাত, টক, এই ছোটো মাছের চচ্চড়ি, টাকি মাছের ভর্তা আর কালকের মাছের, এই ছিল আমার খাওয়া দাওয়া। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, পারভিন বক্সের পাশেই থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি মনে প্রাণে। লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেননি এখনও অবশ্যই করবেন, বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমারটাকে যাকে ভালোবাসেন তারা করে দিবেন। আর আমাকে আমার স্বপ্নে পৌঁছানোর জন্য পাশে থাকবেন, কাছে থাকবেন, পারভিন বক্সের সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার আমি যেন লক্ষ্যে পৌঁছাতে, আমি আপনাদের দোয়া আশীর্বাদে অনেক দূরে গিয়েছি, আর বাকি লক্ষ্যে পৌঁছানোর জন্য আপনাদের যা যা করণীয় আমার সাথে করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট বলেন, অনুরোধ বলেন, যাই বলেন, দেখবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।